মাহফুজ ভাই, নাটক বন্ধ করে।
আপার মতো নাটক করিয়েন না, আপনারে বিদায় করতে আমাদের 36 মিনিটও লাগবে না।
আপনার বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই না, আপনি হচ্ছে আমাদের প্রতিনিধি, আপনাদের আমরা 24-এর গণ অভ্যুত্থান আমরা সৃষ্টি করছি, জগন্নাথ সৃষ্টি করছে। সব সময় দেখে আসছেন যত রকমের আন্দোলন হচ্ছে, জগন্নাথ ছিল পাওয়ার হাউসের মতো কাজ করছে। জগন্নাথের ছাত্ররা, ছাত্রদের ভূমিকা অপরিসীম, আপনি ভুলে যান না। আপনাদের আমরা বসাইছি, আপনি যদি আমাদের বিরুদ্ধে যান আপনার অবস্থা ভালো হবে না। আপনাকে সম্মান করি, আপনি সুষ্ঠু তদন্ত করেন, আমাদের দাবিগুলো মানেন, আমরা সুষ্ঠুভাবে আমাদের ক্যাম্পাসে ফিরে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় আমরা রাজপথে থাকবো, আমরা যমুনায় থাকবো।
আপা যখন শত শত মৃতদেহ রেখে মেট্রো রেল দেখতে গিয়েছিল, আপনিও শত শত শিক্ষার্থী শিক্ষক রেখে আপনার মাথায় বোতল নিয়ে আছেন। ভাই, নাটক করেন না, আওয়ামী লীগের নাটকও আমরা বুঝছি, আপনার নাটকও বুঝতেছি। ওই মাহফুজ না সান্ডা,
সান্ডা সান্ডা, বোতল বোতল,
আপোষ না বোতল, বোমা না বোতল,
বোতল বোতল।
লীগ বাহিনী, পুলিশ যারা আমাদের ভাই বোনদের আহত করছে, কালকে আমাকেও মারছে, আমার সামনে আপুকে ফালাইয়া মারছে, বোমা হামলা করছে, তারা গ্রেনেড হামলা করছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই।